এই আহমদুল্লাহ হলো পাবলিককে ধোকা দিয়ে বোকা বানায়, ঠিক কিনা বলেন? নীরবে নীরবে দেখবেন টাকা, কোটি কোটি টাকা ঢুকাইতেছে, ঢুকাইয়া তাদের প্রতিষ্ঠান তারা করতেছে, পাবলিকের ক্ষতি করতেছে। 3 ভাগের 1 ভাগ পাবলিকে দান করে আর 2 ভাগ দিয়া তারা আত্মসামাজিকতার নামে তাদের আকিদাগুলো প্রমোট করতেছে বাংলাদেশে। কথা বলেন ঠিক কিনা বলেন? সাতকানিয়ার মানুষ, সাতকানিয়া আমি চিনি, কে কোন হালে কে কোন ডালে আমি সব চিনি। কিন্তু আপনাকে সাদাকে সাদা জানতে হবে, কালোকে কালো বলতে হবে। একদিন মরতে হবে, কবরে যেতে হবে, যাওয়ার আগে সোজা হয়ে যান। এই তথাকথিত আহলে হাদিস ইবনে তাইমিয়া আর নাসিরুদ্দিন আলবানির এজেন্ডারা এই নামাজ, ফরজ নামাজের পরে দোয়া করাটা নিয়ে বাড়াবাড়ি কইরা পাবলিকদেরকে দোয়া থেকে নিরুৎসাহিত করছে। কথা কোন ঠিক কিনা?
প্রিয় বন্ধুরা, আপনারা হয়তো লক্ষ্য করেছেন এই ফাউল বক্তা ইদানিং এতটা বেড়ে গেছেন, এতটা বাড়াবাড়ি করছেন, এতটা বিষোদ্গার করছেন, আসলে সীমার বাহিরে চলে গেছেন। শাইখ আহমাদুল্লাহ এবং তার ফাউন্ডেশনের ব্যাপারে তিনি যে সকল বিষাত্মক কথাগুলো বলছেন, কিছুদিন পূর্বে আমরা জেনেছি একজন মজুমদার সাহেব তিনি শাইখ আহমাদুল্লাহ এবং তার ফাউন্ডেশন নিয়ে খুব অ্যালার্জি এবং চুলকানি ছিল হিসাব নিকাশের বিভিন্ন বিষয়। আজকে দেখতেছি দাড়ি টুপি লাগানো এই বাউল শিল্পী সেও শাইখ আহমাদুল্লাহ সাহেব এবং তার ফাউন্ডেশনের ব্যাপারে কথা বলছে। বুঝতেই পারছেন আসলে এই নামধারী, এই হুজুর, এই বাউল শিল্পী আর তাদের মধ্যে কোনো পার্থক্য নেই। কারণ সমাজের মধ্যে এই স্বচ্ছভাবে চলে আসা প্রতিষ্ঠানগুলোকে আমরা যারা চিনি এত যাবৎকাল, সেই মজুমদার সাহেব পর্যন্ত লেগেছিল, তাকে আহ্বান করা হয়েছে। আপনি হিসাব নিকাশ দেখেন, খুবই স্বচ্ছতার সাথে যে ফাউন্ডেশন চলে যাচ্ছে, এগিয়ে যাচ্ছে, সেই ফাউন্ডেশনের বিরুদ্ধে কথা বলছেন এই নামধারী, এই হুজুর। আপনি চিন্তা করতে পারেন কতটা নোংরা মন মানসিকতা লালন করে এই গোষ্ঠীরা। এ কিন্তু একটা গোষ্ঠীর মুখপাত্র, যেটাকে আমাদের দেশে সুন্নি নামে খ্যাত করা হয়, অথচ এরা সুন্নি না, এরা কোনো অবস্থাতে সুন্নি না। এই সুন্নি শব্দটার অধিকার এদের নাই, এদেরা কখনো এই শব্দটার বহন করার যোগ্যতা রাখে না, কারণ এদের আখড়াই হলো শিরক এবং বেদাতের ঠিকাদারি। দেখুন প্রিয় বন্ধুরা, এখানে এই লোকটা শাইখ আহমদুল্লাহর ব্যাপারে যে মানহানিকর কথাগুলো বললেন, এগুলো হলো তার হিংসাত্মক মনোভাব থেকে। কারণ এই বক্তব্যে আপনারা কোথাও খুঁজে পান নাই সে একটি দালিলিক বা একটি প্রমাণ উপস্থাপন করতে পেরেছে যেখানে শাইখ আহমদুল্লাহ ফাউন্ডেশনের আড়ালে কোটি কোটি টাকা সে আত্মসাৎ করতেছে, পারে নাই। কিন্তু সে কি বলল যে নামাজের পরে সম্মিলিত মোনাজাতকে এরা বেদাত বলতেছে, মানে তার রাগটা ওইখানে। এখন মানে ওই রাগটাকে পোষণ করার জন্য এখন শাইখ আহমাদুল্লাহ এবং তার ফাউন্ডেশনের বিরুদ্ধে মিথ্যা কথা বলতে হবে, মানুষের উপর খেপাই তুলতে হবে, কারণ একটি বেদাতের ব্যাপারে বলছে, তার বিরুদ্ধে বলছে। কিন্তু শাইখ আহমাদুল্লাহ কখনো এই ধরনের ফাউল বক্তাদের নাম উচ্চারণ করে কিছু বলছেন এই পর্যন্ত আমি তো ভিডিওতে শুনিনি, আপনারা শুনছেন কিনা, কারণ তার প্রয়োজন নাই, এই ধরনের ফাউল বক্তাদের মুখে নেয়ার কোনো প্রয়োজন নাই। কিন্তু এই কুকুরের মতো পিছনে বসে ঘেউ ঘেউ আর কামড় দেওয়ার চেষ্টা করতেছে, কিন্তু ও কি সফল হবে? কিন্তু এই বাংলার সাধারণ মুসলিম এবং আপনাদের বোঝা উচিত যে আলেমদের নামে কিছু রয়েছে, সেরা হলো এইটা স্বঘোষিত, বাকিগুলো চিনতে একটু কষ্ট হয়, কিন্তু এদের যদি আপনি একদম নিশ্চিতভাবে যদি না চিনতে পারেন তাহলে কিন্তু আসলে আপনি ভুল করবেন। কারণ আপনি চিনুন, আসলে এই বাউল শিল্পীরা কখনো মুসলিম এবং ইসলাম এবং দেশের জন্য যে শান্তি বয়ে আনতে পারে না। তা না হলে দেখুন ইসলামিক এই ফাউন্ডেশনটা কত স্বচ্ছভাবে কাজ করে যাচ্ছে এবং দেশ এবং মানবতার জন্য কাজ করে যাচ্ছে। বিভিন্ন প্রজেক্টকে সামনে নিয়ে এই মানে শাইখ আহমদুল্লাহর এই আস-সুন্নাহ এই যে ফাউন্ডেশনটা, সেটা কিন্তু এগিয়ে যাচ্ছে। তাদের বিভিন্ন বহুমুখী প্রজেক্ট, এখানে তিনি কোরআন এবং সুন্নাহকে প্রতিষ্ঠা করার জন্য এবং আর্থ সামাজিক এবং মানুষের কল্যাণে কাজ করার জন্য এখানে আসছেন। সেখানে তাদের মতো বেদাতীদের মানে বেদাতীদের আখড়া তৈরি করার জন্য তো এখানে আসে নাই। আর কোনো এই সুন্নি নামের বেদাতীদের কোনো টাকা তো অবশ্যই আস-সুন্নাহ ফাউন্ডেশন আসে না, কারণ তাদের মনে এত হিংসা, তারা তো টাকাটা দেয় না। তাহলে টাকাটা তো দেই আমাদের, আমরা সাধারণ, আমাদের তো কোনো এই বিষয়গুলোতে আমাদের অধিকার রয়েছে, অধিকার দিয়েছি বলেই তো আমরা টাকাটাই দেই। আমরা যখন ফাউন্ডেশনে টাকা দেই, জাকাত ফান্ডে অথবা সামাজিক উন্নয়নের ফান্ডে অথবা স্বাবলম্বী ফান্ডে অথবা মাদ্রাসা প্রতিষ্ঠা ফান্ডে অথবা মসজিদ প্রতিষ্ঠার ফান্ডে, প্রত্যেকটা ফান্ডের হিসাব, প্রত্যেকটা টাকা সেই সেই স্ব স্ব স্থলে ব্যবহার করা হয়। যদি সেটার ব্যত্যয় হয়, সেটা সেই প্রশ্ন করার দাবি তো আমরা রাখতে পারি, কারণ আমরা সেইখানে টাকা দেই। কিন্তু এই কোন জায়গার কোন মানে গ্রামকে বাসা উমেনগে বলে, বাড়িওয়ালার বাড়ি না ফাজিলালার বাড়ি, খুব গরম। আল্লাহ এই ধরনের ফেতনাবাজ এই বাউল বক্তাদেরকে হেদায়েত দান করুন, তাদের জন্য হেদায়েতের দোয়া করি। কিন্তু তারা যে মুসলিমদের মধ্যে ফেতনা সৃষ্টি করার জন্য এই ধরনের উস্কানিমূলক এবং মানহানিকর বক্তব্য দিয়ে যাচ্ছে, সেটা তো আমরা সহ্য করব না, আর সহ্য করার মতোও না। এটা যদি তার মতো নামধারী না হয়ে যদি মজুমদারের মতো কেউ হইতো, আমাদের মাথা ঘামানোর কিছু নাই, কারণ ওরা স্বগঠিত ইসলামের বিপক্ষের লোক। কিন্তু এ তো দাড়ি টুপি লাগাইয়া মানুষের কাছে বোঝাচ্ছে এ তো ইসলামের খাদেম, কিন্তু ইসলামের খাদেম বেশ ধারণ করে যখন মুসলমানদের মধ্যে এভাবে ফাটল সৃষ্টি করার চেষ্টা করে, তখন তো এটাকে মেনে নেওয়া যায় না। তাই এর মুখ বন্ধ করা দরকার। এবং এই যারা মাহফিল কমিটির যারা আয়োজক, তাদেরকে যারা দায়িত্ব মানে নেন, আপনারা অনেকেই আসলে চিন্তাশীল। তাহলে আপনাদের চিন্তার জায়গা থেকে এই ধরনের বক্তাদেরকে জনসম্মুখে না হইলে একটু আড়ালে চুপে চাপে দুই একটা ওই একটা কথা বলছে না, উনি বলছে মানে সেরা স্যান্ডেলের দিয়া এভাবে অপমানমূলক কথা বলছে শায়েখের বিরুদ্ধে, তাকে নাকি বাইরানো উচিত। অথচ ওর একে তো সেরা স্যান্ডেল দিয়া পিটানোরও তো খাওয়ার যোগ্যতা ওর মধ্যে নাই। সেরা স্যান্ডেলের যতটুকু মূল্য আছে ততটুকু মূল্য এই বাউল বক্তার আমরা মনে করি না। অতএব বাউল বক্তাকে লক্ষ্য করে বলবো যে আপনি এখনও সংযত হন, আপনি আপনার গৃহে অবস্থান করুন, আপনার দিন এবং আপনার কাছে রেখে দেন। আপনি বড্ড বাড়াবাড়ি করতেছেন, যেটা আপনাকে নিয়ে শায়েখ আহমদুল্লাহ ভাবেও না, চিন্তাও করে না। পায়ের কাছে পড়ে থাকা ময়লা নিয়ে মানুষ ভাবে? ভাবে না। অতএব সাবধান হয়ে যান আপনি।